বৃষ্টি মাথায় নিয়ে সানাতকে খুঁজে চলেছে অন্তিম। এজাজের বাড়ির আশেপাশেও খোঁজ নিয়েছে কোথাও, কিন্তু সানাতকে পায়নি। এই মুহূর্তে সে সানাতের আরেক স্টুডেন্টদের বাসার নিচে দাঁড়িয়ে আছে। এখানেও সানাতকে পায়নি। অন্তিম কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। এত রাতে ঝড় বৃষ্টির মধ্যে সানাত কোথায় যেতে পারে মাথায় আসছে না তার। হঠাৎ কিছু মনে পড়তে অন্তিম ভেজা চুলে একবার হাত চালিয়ে বাইকে উঠে বাইক স্টার্ট দিল। বাস স্ট্যান্ডের সামনে বাইক থামালো অন্তিম। সানাতকে এর আগেও প্রায় সে এখান থেকে বাসের জন্য অপেক্ষা করতে দেখেছে, তাই বাস স্ট্যান্ডের কথাই মাথায় আসতেই যেন আশার আলো খুঁজে পেয়েছিল। তবে এখানে এসে সে হতাশ হলো, কারণ এখানে কোথাও সানাতকে তার চোখে পড়ল না। অন্যান্য দিনের তুলনায় আজ মানুষের ভিড় নিতান্তই খুব কম, কিন্তু নেই বললেই চলে। অন্তিম বাইকের কাছে গিয়ে বাইক স্টার্ট নিলেই হঠাৎ চোখে পড়ল রাস্তার অপর পাশের ফুটপাতে। সঙ্গে সঙ্গে থেমে গেল অন্তিম। বৃষ্টিতে খুব একটা স্পষ্ট দেখতে পেলেও বৃষ্টিতে খুব একটা স্পষ্ট না দেখতে পেলেও দূর থেকে সানাতের পরনে আকাশি রঙের শাড়িটা দেখে সে চিনতে ভুল করেনি ওটা সানাত। অন্তিম বাইক থেকে নেমে দৌড়ে গিয়ে সানাতের সামনে দাঁড়াতেই দেখলো সানাত ফুটপাতে মাথা নিচু করে বসে আছে। অন্তিম হাঁটু ভাঁজ করে সানাতের সামনে বসে পড়ল, তারপর ডেকে উঠল।
সানাত,
অন্তিমের গলার আওয়াজ কানে পৌঁছাতে সানাত মাথা তুলে তাকালো। সানাতের মুখের দিকে তাকাতেই যেন অন্তিমের ভেতরটা ধক করে উঠল। সানাতের চোখ দুটো ফুলে লাল হয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে কাঁদছে। এই ভাঙা চোরা বিধ্বস্ত সানাতকে এর আগে কখনো দেখেনি সে। অন্তিমকে দেখে এসে ভাঙা গলায় বলল,
আপনি এখানে কেন?
সানাত, তোমার কোনো সেন্স আছে? আমি তোমাকে কোথায় কোথায় খুঁজেছি। কটা বাজে তোমার খেয়াল আছে? আমি চিন্তায় পাগল হয়ে যাচ্ছিলাম, আর তুমি এখানে ফুটপাতে বৃষ্টির মধ্যে বসে আছো। আমার কতটা টেনশন হচ্ছিল জানো তুমি? বারবার মনে হচ্ছিল ওইসব কথা শুনে অভিমানের বশে তুমি হয়তো সুসাইড।
এইটুকু বলেই থেমে গেল অন্তিম, আর বলতে পারল না। সানাত তার ছেলের হাসি এসে পড়ল।
চিন্তা করবেন না, আমি আর যাই করি আত্মহত্যা করব না। এত কিছুর পরেও যখন বেঁচে আছি তখন এত সহজে তো মরবো না। আমি মরতে খুব ভয় পাই জানেন, খুব। তার জন্যই তো এত কিছুর পরেও মরার কথা ভাবছি না, উল্টো বাঁচার জন্য লড়াই করছি প্রতিনিয়ত। আর আমি মরলে কি করে চলবে বলুন তো? আমি মরলে ঠিক তার পরের সেকেন্ডেই আমার বাবার চিকিৎসা বন্ধ হয়ে যাবে, আমার ভাই বোনের পড়াশোনা বন্ধ হয়ে যাবে, আমাদের সংসারটা অচল হয়ে পড়বে। তাই চাইলেও আত্মহত্যা করতে পারবো না আমি। এখনো যে অনেক পিছুটান আছে। তো আপনি এখানে কেন এসেছেন?
তোমাকে নিতে এসেছি, বাসায় চলো।
আমি কোথাও যাব না, আপনি ফিরে যান।
যাবে না মানে? মাথা ঠিক আছে তোমার?
যার জীবনটাই ঠিক নেই তার আবার কিসের মাথা ঠিক বে ঠিক? আপনি ফিরে যান, আমি কোথাও যাব না।
সানাত, পাগলামি করো না। তুমি জানো ওহি তোমার জন্য কতটা টেনশন করছে।
আপনি আমাকে পাগল বলছেন, অথচ আপনার বোন আমার থেকেও বড় পাগল। পাগল না হলে আমার মতো একটা ফেলনা মেয়েকে নিয়ে কেউ এতটা ভাবে বলুন? ও নিজেও জানে না ও কতটা বোকা। আমার মতো একটা নোংরা, একটা খারাপ মেয়েকে এতটা ভালোবাসছে।
সানাত, ওহি জানে কে ওর কাছের আর কে নয়। তুমি প্লিজ বাড়ি চলো।
আপনি বেকার জেদ করছেন, কেন বুঝতে পারছেন না? আমার মতো মেয়ে আপনার জীবনে থাকলে আপনার জীবনটা, আপনাদের পরিবারটা শেষ হয়ে যাবে। আমি যে অপয়া, অলক্ষী, আমি এতটাই খারাপ যে নিজের মায়ের মতো খালার চোখেও আমি বেইমান। হ্যাঁ, মায়ের মতো, কিন্তু মা তো নয়। দিন শেষে মায়ের মতোই থেকে যায়, কিন্তু মা হয়ে ওঠে না। তাই তো আমিও মেয়ের মতোই রয়ে গিয়েছি, কিন্তু মেয়ে হয়ে উঠতে পারিনি। তাই আপনাকে বলছি, এই জোরপূর্বক বিয়েটাকে বয়ে বেড়াবেন না। যেটা হয়েছে সেটাকে একটা দুঃস্বপ্ন ভেবে ভুলে যান, আর নতুন করে জীবনটাকে গুছিয়ে নিন।
আমি আমার জীবনে কি করব না করব সেটা তোমার থেকে শুনে করব না সানাত। তোমাকে আমি স্বেচ্ছায় বিয়ে করেছি সানাত, সেটা হোক মনের বিরুদ্ধে গিয়ে কিংবা জেদের বসে, কিন্তু করেছি। তাই তোমাকে ছাড়তে হলেও আমি স্বেচ্ছায় ছাড়ব, তোমার বা কারোর কথায় না। তোমার আর আমার মধ্যে একটা বিষয় খুব মিল আছে জানো সানাত, আমরা দুজনেই ঠকে গেছি। তুমি বন্ধুত্বে আর আমি ভালোবাসায়। আমার এখন কি মনে হয় জানো সানাত, এই পুরো বিষয়টা শুধুমাত্র পরিস্থিতির জন্য ছিল না, কোথাও না কোথাও ডেস্টিনিতে ছিল, তাই হয়েছে। তোমার আর আমার গন্তব্যটা হয়তো আলাদা, কিন্তু আমাদের রাস্তাটা এক। তাই আমি তোমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছি সানাত। ভেবো না আমি দয়া মায়া করছি, আমি আমার আত্মগ্লানি কমাতে হাত বাড়াচ্ছি, কারণ আমি জানি তোমার আজকের এই অপমানের জন্য আমি দায়ী। আমি যদি সেদিন একবারের জন্য হলেও জানতাম তুমি অন্য কাউকে ভালোবাসো, তাহলে বিশ্বাস করো আমি আর যাই হোক জেদের বসে তোমার লাইফ নিয়ে খেলতাম না। তাই বন্ধুত্বের হাত বাড়াচ্ছি সানাত, তুমি কি আঁকড়ে ধরবে এই হাতটা? I promise আমি বিশ্বাস ভাঙবো না।
সানাত কোনো কথা বলছে না, শুধু নিষ্পলককে তাকিয়ে আছে। অন্তিম আবার বলল।
ধরবে না সানাত?
সানাত আঁকড়ে ধরেই কেঁদে ফেলল। অন্তিম আলতো করে সানাতের গালে হাত রেখে বলল।
সানাত প্লিজ কান্না থামাও, এখন অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। আর তুমি তো ভিজে একাকার হয়ে গেছো, সাথে আমিও। এবারে নির্ঘাত জ্বর আসবে, তাড়াতাড়ি চলো।
সানাত উঠে দাঁড়ালো, শীতে চোখ ঝাপসা দেখছে সে। তারপর অন্তিমের পেছনে গিয়ে বাইকে উঠে পড়ল, বসল। অন্তিম একটা হেলমেট দিয়ে বাইকে স্টার্ট দিতে ভিউ মিররের দিকে তাকিয়ে বলল।
অস্বস্তি বোধ করো না, শক্ত করে ধরে বসো। তোমার গা গরম, জ্বর আসবে বোধহয়, আর দুর্বল আছো, যে কোনো সময় সেন্সলেস হয়ে যেতে পারো, তাই শক্ত করে ধরে বসো।
সানাত আলতো করে অন্তিমের একটা কাঁধে হাত রাখল। সানাতের ভেতরটা আজ অদ্ভুত ভালো লাগায় ছেয়ে যাচ্ছে। ইস, এত সুখ কেন লাগছে তার? তো এই মুহূর্তে মনে হচ্ছে সে মোটেও অভাগী নয়, বরং বড্ড ভাগ্যবতী। কেন মন বলছে তাদের অগোছালো সম্পর্কটা ধীরে ধীরে রং পাচ্ছে। বাইক বাসার সামনে এসে থামতে অন্তিম আচমকা খেয়াল করলো সানাত তার পিঠে ঢলে পড়েছে। বেশ কয়েকবার ডাক দেওয়ার পরও কোনো সাড়া দেয়নি। অন্তিম বুঝতে পেরেছে এই মেয়ে সেন্সলেস হয়ে গেছে। কোনো রকমে দারোয়ান চাচার হেল্প নিয়ে হ্যান্ডেল করে বাইক থেকে নেমে সানাতকে কোলে তুলে নিয়ে বাসার ভেতরে গেল। এদিকে সানাতকে নিয়ে বাসায় ঢোকার পর ওহি সানাতের এই হাল দেখে কেঁদে কেটে এক। তার প্রাণের প্রিয় বান্ধবীর এই অবস্থা দেখে তার ভেতরটা মোচড় দিয়ে ওঠে। এই সে যে সানাতকে বড্ড ভালোবাসে। অন্তিম একটু বিরক্ত হলেও প্রকাশ করছে না। সে ওইকে বলল,
ওহি, ওর ভেজা শাড়িটা চেঞ্জ করে দে, আর জ্বর এসেছে, কিছু খাইয়ে ওষুধ খাইয়ে দে। আজকে রাতটা তুই ওর সাথে থাক, কোনো প্রয়োজন পড়লে আমাকে ডাক দিস, আমি ওর রুমেই আছি।
বলে বেরিয়ে গেল অন্তিম। আজ বেশ বেলা করে ঘুম ভেঙলো সানাতের। আড়মোড়া ভেঙে উঠে বসতেই চোখ গেল দেয়াল ঘড়ির দিকে। ঘড়ির কাঁটায় সাড়ে নয়টা। সানাত ধরফড়িয়ে উঠল। এতক্ষণ অবধি সে পড়ে পড়ে ঘুমিয়েছে। তবে আচমকা খেয়াল হলো অন্যান্য দিনের মতো আজ সে সোফাতে নয় বেডে আবিষ্কার করছে নিজেকে। কিন্তু এটা কি করে সম্ভব? এটা তো যার তার বেড নয়, এটা তো অন্তিম আহসানের বেড। সে কি করে এলো এই বেডে? কাল রাতে তো সে বাইকে উঠেছিল, অন্তিম বাইক চালাচ্ছিল, সে অন্তিমের পিছনে বসেছিল, কিন্তু এরপর তো কিছু মনে নেই। সানাতের ভাবনার মাঝে ওহি দু মগ কফি নিয়ে হাজির হয়ে বলল।
কিরে সানাইত্তা, উঠে গেছিস?
ওহির এমন কথায় সানাত খেপে গিয়ে বলল।
সকাল হতে না হতেই তোর বাদরামো শুরু হয়ে গেছে, তাই না ফাজিল মেয়ে?
সানাতের কথায় ওহি দাঁত কেলিয়ে হাসল, তারপর বলল।
আহা, খ্যাপো কেন সানাত বিবি, কুল থাকো। কালকে রাতে তোমরা যে সিনেমা দেখিয়েছো তাতে তো আমি পুরাই শকড।
সানাত ওহির কথার মানে বুঝতে না পেরে ভ্রু কুঁচকে বলল।
মানে কিসের সিনেমা?
এহ, একদম ঢং করবি না ফাজিল মেয়ে। যখন আমি বলেছিলাম একটু সময় দে সম্পর্কটাকে, সব ঠিক হয়ে যাবে, ভাই আর তো সম্পর্কটা ঠিক আস্তে আস্তে স্বাভাবিক হবে, তখন তো খুব বলেছিলি না কখনোই হবে না, মিথ্যে আশা দিস না, তোর ভাই আমায় সহ্যই করতে পারে না, ইত্যাদি ব্লা ব্লা আরো কত কি। অথচ কাল রাতে জড়িয়ে ধরে বাইকে করে এসে আবার আমার ভাইয়ের কোলে চড়ে ঘরে ঢুকেছিস, ফাজিল কোথাকার।
সানাত যেন আকাশ থেকে পড়ল, আচমকা চিল্লিয়ে উঠে পড়ল।
কি বলছিস তুই? কোলে চড়ে মানে?
হ্যাঁ কোলে চড়ে। আমি তো কালকে রাতে এত টেনশনে মরে যায় যায় অবস্থা। তারপরে বারান্দা থেকে যখন তোদের রঙ্গলীলা দেখি আমি পুরা থ।
মানে কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল আমার চোখ আমার সাথে বেইমানি করতেছে, কিন্তু না, বেইমানি তো তুই করছিস। তলে তলে এত দূর টেম্পো চালিয়ে গেছিস, অথচ আমি কিচ্ছু টের পেলাম না। আমি জানতাম তোদের মধ্যে দ্বন্দ্বটা কেটে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি এটা আশা করিনি। তোরা তো আমার থেকেও এক কাঠি ওপরে।
থামবি তুই? ছি, কাল রাতে এসব হয়ে গেছে, আল্লাহ।
অ্যাঁ, এখন আবার ছি ছি করে। শুধু কি কোলে নিয়েছে? বাকি কথা শুনলে তো তুই হার্ট ফিল করবি।
সানাত ঠোক গিলে বলল।
মানে আর কি হয়েছে?
ওহি মনে মনে নিজের বানানো জম্পেশ বুদ্ধিটা সাজিয়ে মনে মনে হেসে লুটোপুটি খাচ্ছে। তারপর খুব সিরিয়াস হওয়ার ভান ধরে বলল।
আসলে সানাত, একটা ঘটনা ঘটে গেছে, তুই প্লিজ হাইপার হোস না।
কি ঘটেছে?
উত্তেজিত হয়ে বলল সানাত।
আমার বলতে শরম লাগতেছে দোস্ত,
কি সব বলছিস তুই? প্লিজ বল ওহি।
আমি বলতে পারবো না। তুই একবার নিজের শরীরের দিকে তাকা।
সানাত তৎক্ষণাৎ নিজের শরীরের দিকে তাকাল, তারপর বলে উঠল।
এ কি, আমার গায়ে সালোয়ার কামিজ কি করে এলো? আমি তো কাল শাড়ি পরেছিলাম।
বৃষ্টিতে তো ভিজে গেছিল, শাড়িটাই চেঞ্জ করেছে।
কে করেছে? তুই?
না,
না মানে তুই করিসনি তো কে করেছে? ফাজলামো করিস না আমার সাথে।
ফাজলামি কেন করবো আমি তোর সাথে? সত্যি বলছি, আমি করাইনি। আমি কি করে করাবো? আমার গায়ে অত শক্তি আছে নাকি যে তোর মতো মুটি মেয়েকে টানবো?
সানাত ভয়ার্ত কণ্ঠে বলল।
তাহলে কে করিয়েছে?
ভাই, মানে ভাইয়া করিয়েছে।
সানাত লাফিয়ে উঠল, তারপর চিৎকার দিয়ে বলে উঠল।
কি?
সানাতের হাল দেখে ওহির পেট ফেটে হাসি বেরিয়ে আসতে চাইছে, কিন্তু অনেক কষ্টে হাসি চেপে রেখে বলল।
তুই প্লিজ শান্ত হ সানাত। আর তাতে কি এমন হয়েছে যদি ভাইয়া তোর কাপড় চেঞ্জ করেছে?
তুই এসব কি বলছিস ওহি?
ঠিকই তো বলছি, ভাইয়াই তো, অন্য কেউ তো আর নয়। দেখ সানাত, তুই ভুলে যাস না আমার ভাই এখন তোর হাজবেন্ড, বিয়ে হয়েছে তোদের, তাই ভাইয়ার সম্পূর্ণ অধিকার আছে তোর উপর।
থাম তুই ওহি, এসব তুই কি বলছিস? তুই তো এমন নোস।
সানাতের অবস্থা এমন যে সে এক্ষুনি কেঁদে ফেলবে। ওহি কিছু বলবে তার আগে সানাত সত্যি সত্যি কেঁদে ফেলল। সঙ্গে সঙ্গে ওহির ঘর কাঁপিয়ে হেসে উঠল। ওহির হঠাৎ হাসি দেখে সানাত কান্না থামিয়ে বোকার মতো তাকিয়ে রইল। ওহির হাসতে হাসতে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে, হাসতে হাসতেই বলল।
সানাত, তুই মানেই পুরো বিনোদন। আল্লাহ আমারে বাঁচাও।
বলে আবার হাসতে লাগলো ও। আর এদিকে সানাত খেপে গিয়ে বলে উঠল।
তার মানে তুই এতক্ষণ ধরে আমাকে
বাকিটুকু বলার আগেই সানাত ওহির দিকে বালিশ ছুটতে লাগলো। ওহি বলতে লাগলো।
আ থাম সানাত, ভুল হয়ে গেছে, প্লিজ এবারের মতো ছেড়ে দে।
চুপ কর শয়তান, তোকে তো আজ আমি মজা দেখিয়ে ছাড়বো, কুত্তা অসভ্য মেয়ে।
বলে আরও একটা বালিশ ছুড়ল। তবে এবারের বালিশটা ভুলবশত ওহির উপর না পড়ে পড়ল অন্য কারোর উপর। অন্তিম সবে মাত্র ঘরে পা রেখেছিল, তবে আচমকাই মুখের উপর বালিশ পড়ায় সে হতভম্ব। তার থেকেও বেশি হতভম্ব যখন সে দেখছে বালিশ ছুঁড়ে মারা ব্যক্তিটি আর কেউ নয় বরং সানাত। এদিকে সানাত ভয়ে জমে আছে। এই মুহূর্তে তার একটা প্রবাদ খুব মনে পড়ছে, আর সেটা হলো যেখানেই বাঘের ভয় সেখানেই শুনতে হয়। অন্তিম গম্ভীর কণ্ঠে বলল,
কি ব্যাপার, কি হচ্ছে এখানে এসব? এসব বালিশ ছোড়াছুড়ি আর কি সব গালাগাল শুরু করেছিস তোরা?
ভাইয়া আমি কি করলাম? সানাতই তো।
সঙ্গে সঙ্গে সানাত চোখ গরম করে তাকালো। ওহি আমতা আমতা করে বলল,
ভাইয়া আমি এখন আসি।
বলেই কেটে পড়ল ওহি। আর এদিকে সানাত লজ্জায় কোথায় পালাবে খুঁজতে খুঁজতে আচমকা দৌড় লাগালো ওয়াশরুমে। তবে এখানেই বাঁধলো আরেক বিপত্তি। ওয়াশরুমে দৌড়ে গিয়ে ধুম করে বাড়ি খেলো দেয়ালের সাথে। সঙ্গে সঙ্গে কপাল চেপে কুকিয়ে উঠল সানাত। পুরো ঘটনায় কিং কর্তব্য বিমূঢ় অন্তিম। এই মেয়ের এমন অদ্ভুত আচরণ দেখে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে সে। কোনো মতে নিজেকে সামলে ছুটে গেল সানাতের কাছে। সানাতকে ধরে নিয়ে ওয়াশরুমে গিয়ে মাথায় পানি ঢালতে লাগলো। তারপর রেগে গিয়ে বলতে লাগলো,
তুমি কি পাগল নাকি মাথায় তার ছেঁড়া? আমাকে দেখে ওভাবে পালাচ্ছিলে কেন? আমি বাঘ না ভাল্লুক? আজব।
সানাত চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। বিছানার এক কোণে বসে সানাত কপালে বরফ ছুঁয়ে দিচ্ছে ওহি। পাশে দাঁড়িয়ে আছে অন্তিম। সানাত কোনো কথা বলছে না। অন্তিম বলে উঠল,
ওহি, তোর বান্ধবী যে মাথায় সমস্যা সেটা আগে বলবি না? ডাক্তার দেখাতে হবে মাথার।
হ্যাঁ ভাইয়া, পুরো মাথাতেই সমস্যা ওর। দেখলি না একটু আগে আমার উপর কিভাবে আক্রমণ করেছিল, আবার কি সব গালাগাল, ছি ছি।
সানাত খেপে গিয়ে পড়ল
একদম ফালতু কথা বলবি না ওহি, আমি এমনি এমনি তোকে মারছিলাম তখন, তুই কি বলেছিস মনে নেই?
কি এমন বলেছিলাম আমি যে তুই আমাকে ওভাবে নির্দয়ের মতো মারলি? আমি তো শুধু বলেছিলাম যে কাল রাতে ভাইয়া তোর সা
ওহির বাচ্চা।
ও মাগো, পাগল খেপেছে।
বলে দৌড় লাগালো ওহি। আর তার পেছনে পেছন খাট থেকে লাফ দিয়ে নেমে দৌড় লাগালো সানাত। আর এদিকে অন্তিম অবাকের শেষ পর্যায়ে পৌঁছে গেছে আজকের এই একটার পর একটা অদ্ভুত কাণ্ড কারখানা দেখে। তার মাথার উপর দিয়ে গেছে সব। সে মনে মনে ভাবছে, এই মেয়ে না একটু আগেও ব্যথায় কাতরাচ্ছিল, আর এখন কিনা এভাবে দৌড়াচ্ছে। এই মেয়েকে দেখে কে বলবে এই মেয়ে এত শান্তশিষ্ট, অথচ এর মধ্যে তো চঞ্চলতা শেষ নেই। যত দিন যাচ্ছে এই মেয়ের নতুন নতুন রূপের সাথে পরিচিত হচ্ছে অন্তিম। হয়ে গেছে তিন মাসেরও বেশি সময়। এই তিনটে মাসে মোটামুটি অনেক কিছুই বদলেছে। এ যেমন সানাতার অন্তিমের সম্পর্ক এখন আগের মতনই যথেষ্ট বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে তাদের। দুজনেই এখন জীবনে অনেকটা স্বাভাবিক ছন্দে ফিরেছে।
এক এই এক মাস হলো সানাত পড়াশোনার পাশাপাশি একটা কোচিং সেন্টারে চাকরি নিয়েছে। অন্তিমেরও গতকাল বিশ্ববিদ্যালয়ের চাকরির পরীক্ষার ফলাফল দিয়েছে। সে একটা পাবলিক বিদ্যালয়ের লেকচারার হিসেবে সুযোগ পেয়েছে, তবে কোন বিশ্ববিদ্যালয় সে এখন অবধি জানানি, শুধু বলেছে ওটা সারপ্রাইজ। ওইদিকে ওহি আজকাল প্রেমে ব্যস্ত। এই মাস দুই হবে সে প্রেম সম্পর্কে জড়িয়েছে। আজকে সে ভার্সিটি ফেলে তার প্রেমিক মানুষের সাথে একান্তে কিছু সময় কাটাতে বেরিয়েছে। আর এইদিকে সানাতকে রেখে গেছে পাহারা দিদার হিসেবে, যেন কোনো কিছু হলে সে সামলে নেয়। অন্তিম আজ গাড়ি নিয়ে দাঁড়িয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে, মূলত অপেক্ষা করছে সানাত আর অহির জন্য। তবে এখনও দেখা মেলেনি একজনের। অন্তিম হাত ঘড়িটা তে সময়টা দেখে নিল, তিনটা পঞ্চাশ বাজে। টানা আধা ঘন্টা ধরে অপেক্ষা করছে, অথচ সানাত ওহি কারোরই কোনো পাত্তা নেই। অন্তিম বেশ বিরক্ত হয়ে জানালার বাইরে দৃষ্টি ফেলল, দেখতে পেল সানাত আসছে। পরমুহূর্তে চোখ গেল সানাতের পাশে হেঁটে আসা ছেলেটির দিকে। বেশ হেসে হেসে কথা বলছে সানাতের সাথে। সানাতও হাসছে আর হাত নাড়িয়ে নাড়িয়ে কিছু বলছে। অন্তিমের আচমকায় চোয়াল শক্ত হয়ে এল। সে ভেবেই পাচ্ছে না ছেলেটার সাথে এত হেসে কথা বলার কি আছে, অসহ্য। অন্তিম পকেট থেকে ফোন বের করলো, কল করলো সানাতের নাম্বারে। তারপর ফোন কানের কাছে ধরে গাড়ি থেকে সানাতের দিকে তাকালো। হঠাৎ কারোর কথার মাঝে ফোন বেজে উঠতে সামান্য বিব্রত হলো সানাত। তারপর ফোনের স্ক্রিনে তাকাতে দেখলো অন্তিমের কল। সানাত রিসিভ করতে ওপাশ থেকে গম্ভীর গলায় অন্তিম বলল,
হ্যালো সানাত, তুমি এখন কোথায়?
সানাত যেন ধাক্কা খেল। হঠাৎ উনি কোথায় আছি এই কথা জিজ্ঞেস করছে কেন? ওহির কথা কি জেনে গেল নাকি? সানাত ওড়না দিয়ে কপালে ঘাম মুছে বলল।
আপনি হঠাৎ এই প্রশ্ন কেন করছেন?
এটা আমার উত্তর নয়, যেটা জানতে চেয়েছি সেটা বলো।
আমি আর কোথায় থাকবো, ভার্সিটিতেই আছি।
ভার্সিটির কোথায় আছো
সানাত ঠোক গিলল, তারপর বলল।
আপনি এসব কেন জানতে চাইছেন?
আগে বলো।
আমি ভার্সিটি ক্যান্টিনে আছি।
ও আচ্ছা,
জি।
ওই ছেলেটার সাথে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
অন্তিমের কথা শোনা মাত্রই সানাতের বিষম উঠে গেল। এদিকে তার পাশে দাঁড়ানো আলফি কিছু বুঝে উঠতে পারছে না। সে আবলার মতো সানাতের দিকে পানির বোতল এগিয়ে দিয়ে পিঠে হাত রাখলো। এই দৃশ্য দেখা মাত্রই গাড়িতে বসে থাকা অন্তিম তেলে বেগুনে জ্বলে উঠল। তার ইচ্ছে করছে এই মুহূর্তে ওই ছেলের হাত ভেঙে দিতে, আর তারপর সানাতের গালে তাবাং মার্কা একটা ঝড় বসাতে। সানাত কাঁপা কাঁপা গলায় বলল। সঙ্গে
আপনি কবে জানলেন?
তোমার ডানে মেইন রোডে তাকাও।
সঙ্গে সানাত তাকালো, তারপরে চোখে পড়লো অন্তিমের কালো গাড়িটা। অন্তিম বলল,
দেখা হয়ে গেলে চুপচাপ এসে গাড়িতে এসে ওঠো।
বলি ফোন কেটে দিল।
কি হয়েছে সানাত?
বলল আলফি।
আমায় যেতে হবে আলভি।
চলো আমি এগিয়ে দিয়ে আসি।
না না, তার প্রয়োজন নেই, আমি যেতে পারবো, সামনেই গাড়ি দাঁড়িয়ে আছে।
আরে আমিও এই রাস্তা দিয়েই যাব, চলো।
বলে হাঁটতে লাগলো আলভি। সানাত তো আর কথা বাড়লো না। গাড়ির কাছে পৌঁছতেই অন্তিম গাড়ির গ্লাস নামিয়ে দিয়ে সানাতের দিকে তাকালো। আলভি গাড়ির ভেতরে বসা ব্লু শার্ট পরা অন্তিমের দিকে তাকালো। অন্তিমের চোখে সানগ্লাস, তাই তার দৃষ্টি ঠিক বোঝা যাচ্ছে না। সানাত আলভির উদ্দেশ্যে বলল।
তুমি এখন যাও আলভি।
আলভি একবার অন্তিমের দিকে তাকিয়ে তারপর সানাতের দিকে তাকিয়ে বলল।
ইনি কে সানাত? কার সাথে যাচ্ছ তুমি?
সানাত পড়লো এই বিপাকে, কি বলবে সে? কি করে বলবো অন্তিম তার স্বামী? আর অন্তিম বা কেমন রিয়াক্ট করবে? সানাত একবার অন্তিমের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল।
কাজিন।
অন্তিমের মাথায় যেন বাজ পড়ল এই কথা শুনে। এদিকে আলভি হেসে বলল, বলেই সে চলে গেল। আর এদিকে অন্তিম গাড়ি স্টিয়ারিং হাত রেখে চল শক্ত করে আছে। সানাত উঠে বসতে অন্তিম সামনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল।
তুমি একা কেন? ওহি কোথায়?
ওই কথা মনে পড়তেই সানাতের দম বন্ধ হওয়ার পালা। মনে মনে মিথ্যে কথাগুলো সাজিয়ে পড়ল।
আসলে ওহি রাহার বাসায় গেছে কিছু ইম্পর্টেন্ট নোটস তুলতে। আমিও যেতাম, কিন্তু পরে আর যাওয়া হয়ে ওঠেনি।
ও, তা ওই ছেলেটা কে ছিল
কোন ছেলে?
অন্তিম এবার সানাতের চোখে চোখ রেখে বলল।
যেই ছেলেটার সাথে এতক্ষণ ধরে হেসে হেসে দাঁত বের করে হাত নাড়িয়ে নাড়িয়ে হাঁটতে হাঁটতে সুখের আলাপ করছিলে? তার কথা জিজ্ঞেস করেছি, কে সে?
সানাত অন্তিমের এমন ধরনের কথা বেশ ভড়কে গেল। তারপর বলল,
ও, আপনি আলভির কথা বলছেন? ও আলভি আমাদের ডিপার্টমেন্টেরই। ছেলেটা খুব মজার জানেন, আজও একটা ফানি।